এখন প্রমাণিত, হাজারবার প্রমাণিত, বাংলার জমিনে শুধুমাত্র পারিবারিকভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য দেশের স্বাধীনতা স্বার্থকে পার্শ্ববর্তী দাদাবাবুর হাতে তুলে দিয়েছেন।
এখন প্রমাণিত, হাজারবার প্রমাণিত, বাংলার জমিনে পারিবারিক ভাবে ক্ষমতায় টিকে থাকার দেশের স্বাধীনতা দাদাবাবুর হাতে তুলে দিয়েছেন।
এখনো যদি কেউ ব্যক্তিগত দলীয় ক্ষমতা যে কোনো স্বার্থে একাম করতে চান, তাদেরকেও বাংলার জমিন থেকে লাল কার্ড দেখানো হবে।
এখনো যদি কেউ দলীয় যে কোনো স্বার্থে কাম
মানুষের তৈরি করা যত দল পার্টি আইন সংবিধান আছে সব বাদ দিয়া আল্লাহর আইন দিয়া সমাজ চলবে।
মানুষের তৈরি করা যত সংবিধান আছে সব বাদ দিয়া আল্লাহর আইন দিয়া সমাজ চলবে।
আল্লাহ এজন্যই তার নবীকে পাঠাইছে।
আল্লাহ এজন্যই তার নবীকে পাঠাইছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এইটা না কইরা এখন মুসলমানের দল এ সমস্ত কাজের ধার ধারে না, এই সমস্ত আলোচনার ধার ধারে না, শুধু সুযোগ পাইলে ইয়া নবী সালাম আলাইকা।
এইটা এখন মুসলমানের দল এই সমস্ত কাজের ধার ধারে না, এই সমস্ত আলোচনার ধার ধারে না। পাইলে ইয়া নবী সালাম আলাইকা, নবী দুনিয়াতে আসছে কি জন্য সেই সিদ্ধান্ত কেউ জাতিকে পৌঁছায় দেয় না।
অথচ নবী দুনিয়াতে আসছে কি জন্য সেই সিদ্ধান্ত কেউ জাতিকে পৌঁছায় দেয় না। নবী কি জন্য দুনিয়াতে আসছেন সেই কথা জাতিকে না পৌঁছায় দিয়া শুধু মিলাদ আর সিন্নি নিয়ে ব্যস্ত থেকে এই মুসলমান নিজেদের পতন নিজেরা ডেকে আনছে, নিজেদের ভিতরে ভাগ করে ফেলাইছে, যার কারণে আঠারো কোটি জনগণ আঠারো রকম মতবাদ নিয়ে ঘোরে।
নবী কি জন্য দুনিয়াতে আসছেন সেই কথা জাতিকে না পৌঁছায় দিয়া শুধু মিলাদ আর নিয়ে ব্যস্ত থেকে এই মুসলমান নিজেদের পতন যারা ডেকে আনছে, নিজেদের ভিতরে ভাগ করে ফেলাইছে, যার কারণে আঠারো কোটি জনগণ আঠারো রকম মতবাদ নিয়ে ঘুরে।
এই কারণে ভারতের সাহস হয় আমার বাংলাদেশের সীমান্ত দিয়ে তারা ভিতরে ঢোকার চেষ্টা করে।
এই কারণে ভারতের সাহস হয় আমার বাংলাদেশের সীমান্ত দিয়ে তারা ভিতরে ঢোকার চেষ্টা করে।
আর বাংলাদেশের আঠারো কোটি জনগণ যদি এক থাকতো, তাদের ভিতরে যদি কোনো বিভেদ না থাকতো, ভারতের একশো কোটি হিন্দুর কোনোদিন সুযোগ হতো না, সাহস হতো না বাংলাদেশের দিকে তাকানোর কথা।
আর বাংলাদেশের আঠারো কোটি জনগণ যদি এক থাকতো, তাদের ভিতরে যদি কোনো বিভেদ না থাকতো, ভারতের একশো কোটি হিন্দুর কোনোদিন সুযোগ হতো না, সাহস হতো না বাংলাদেশের দিকে তাকানোর কথা।
আর জোরে বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা?
তবে আমরা বসে নাই।
তবে আমরা বসে নাই।
ভারতীয় উগ্র সাধারণ হিন্দু আর উগ্র হিন্দু এটা আলাদা জিনিস।
ভারতীয় উগ্র সাধারণ হিন্দু আর উগ্র হিন্দু এটা আলাদা জিনিস।
আমাদের দেশে যেমন ইসকন এক জিনিস, সাধারণ সনাতনী হিন্দুরা আরেক জিনিস।
আমাদের দেশে যেমন ইসকন এক জিনিস, সাধারণ সনাতনী হিন্দু আরেক জিনিস।
আমার এলাকায় অসংখ্য লক্ষ লক্ষ হিন্দু ভোটার, আমার সাতক্ষীরা জেলায় একজন হিন্দুর উপরেও কোনো ধরনের কোনো আক্রমণ, কোনো ধরনের কোনো ঝামেলা অকারেন্স আমরা হতে দেই নাই, দিচ্ছি না, দেবও না, কারণ তারা আমাদের কাছে আমানত।
আমার এলাকায় অসংখ্য লক্ষ লক্ষ হিন্দু ভোটার, আমার সাতক্ষীরা জেলায় একজন হিন্দুর কোনো ধরনের আক্রমণ, ঝামেলা অপারেন্স আমরা হতে দিই নাই, দিচ্ছি না, দেবো না, কারণ তারা আমাদের কাছে আমানত।
কিন্তু যারা ইসকনের দালাল সেজে এই দেশে থেকে ভারতের নরেন্দ্র মোদী আর দিল্লির সিদ্ধান্ত বাংলার জমিনে বাস্তবায়ন করতে চায়, ওদেরকে আমার মানচিত্রের জন্য কোন অবস্থাতে ছেড়ে দেওয়া হবে?
কিন্তু যারা ইসকনের দালাল সেজে এই দেশে থেকে ভারতের নরেন্দ্র মোদী আর দিল্লির সিদ্ধান্ত বাংলার জমিনে বাস্তবায়ন করতে চায়, ওদেরকে আমার মানচিত্রের জন্য কোনো অবস্থাতে ছেড়ে দেওয়া হবে?
আরো জোরে বলেন হবে?
আরো জোরে বলেন হবে?
আমরা বলেছি আসামের ওই সীমান্ত দিয়া, হিলি এলাকা দিয়া, বেনাপোল এলাকা দিয়া ওরা নাকি বাংলাদেশে ঢুকতে চায়, ওরা নাকি বাংলাদেশের মুসলমানদের উপর আক্রমণ করতে চায়।
আমরা বলেছি আসামের সীমান্ত দিয়া, হিলি এলাকা দিয়া, বেনাপোল এলাকা দিয়া ওরা নাকি বাংলাদেশে ঢুকতে চায়, ওরা নাকি বাংলাদেশের মুসলমানদের উপর আক্রমণ করতে চায়।
আমরা বলেছি সামরিক শক্তিতে তোমরা অনেক এগিয়ে আছো, আমাদের কোনো সন্দেহ নাই, কিন্তু ইমানি শক্তিতে এই জাতি অনেক এগিয়ে।
আমরা বলেছি সামরিক শক্তিতে তোমরা অনেক এগিয়ে আছো, আমাদের কোনো সন্দেহ নাই, কিন্তু ইমানি শক্তিতে এই জাতি অনেক এগিয়ে।
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আমরা বলছি ঢুকিয়া দেখ, একটারেও বিনা সাইজে বাড়িতে পারতে না।
ঢুকে বিনা সাইজে বাড়িতে যেতে হয় দেশের মানচিত্র না হয় শাহাদাত, এটার উপরে ভিত্তি করে ভারতকে আমরা সেই কোরআনের পাখির বাণী শুনিয়ে দিতে চাই।
হয় দেশের মানচিত্র না হয় শাহাদাত, এটার উপরে ভিত্তি করে ভারতকে আমরা সেই কোরআনের পাখির বাণী শুনিয়ে দিতে চাই। ভারত, তোমাদের হাজার হাজার তোমাদের মিসাইল থাকতে পারে, তোমাদের অ্যাটাক হেলিকপ্টার থাকতে পারে, তোমাদের অ্যাপাচি হেলিকপ্টার থাকতে পারে, ড্রোন থাকতে পারে, ফাইটার বিমান থাকতে পারে, রাফাল বিমান থাকতে পারে, Sukhoi thirty one thirty five থাকতে পারে, তোমাদের কাছে MiG twenty nine MiG thirty five থাকতে পারে, তোমার কাছে পানির ভিতরে দানব থাকতে পারে, পানির ভিতরে চলা সাবমেরিন থাকতে পারে, পরমাণু অস্ত্র থাকতে পারে, কিন্তু ইমানি শক্তির অস্ত্রের কাছে আল্লাহ যদি সাহায্য করেন, তোমার হাজার হাজার মিসাইল পানির মতো গলে পড়ে যাবে।
ভারত, তোমাদের হাজার হাজার তোমাদের মিসাইল থাকতে পারে, তোমাদের এটা হেলিকপ্টার থাকতে পারে, তোমাদের অ্যাপাচি হেলিকপ্টার থাকতে পারে, ড্রোন থাকতে পারে, ফাইটার বিমান থাকতে পারে, রাফাল বিমান থাকতে পারে, Sukhoi thirty one thirty five থাকতে পারে, তোমাদের কাছে ফাইভ থাকতে পারে, তোমার কাছে পানির ভিতরে দানব থাকতে পারে, পানির ভিতরে চলা সাবমেরিন থাকতে পারে, পরমাণু অস্ত্র থাকতে পারে, কিন্তু ইমানি শক্তির অস্ত্রের কাছে আল্লাহ যদি সাহায্য করে, তোমার হাজার হাজার পানির মতো গলে পড়ে যাবে, বাংলার মুসলমানদের কিচ্ছু তোমরা করতে পারবে না।
বাংলার মুসলমানদের কিচ্ছু তোমরা করতে পারবে না। আরো জোরে বলেন কথা ঠিক কিনা?
আরো জোরে বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইরা, ইমানি শক্তিতে বলিয়ান হতে হবে।
আমার ভাইরা, শক্তিতে বলিয়ান হতে হবে।
ইমানের ব্যাপারে আমাদের কারোর সাথে কোনো আপোষ নাই।
ইমানের ব্যাপারে আমাদের কোনো আপোষ নাই।
কেউ আমাকে ওয়াজ করতে দিক আর না দিক, কেউ দাওয়াত করুক আর না করুক, আমি হুজুরের পিছনে কেউ নামাজ পড়তে আসুক আর না আসুক, ইমানের ব্যাপারে কাউকে ছাড় দেব না।
কেউ আমাকে ওয়াজ করতে দিক আর না দিক, কেউ দাওয়াত করুক আর না করুক, আমি হুজুরের পিছনে কেউ নামাজ পড়তে আসুক আর না আসুক, ইমানের ব্যাপারে কাউকে ছাড় দেব না।
কেউ যদি বিগত দিনে যারা বাংলাদেশের হয়ে বাংলাদেশের ভিতরে থেকে বাংলাদেশের সম্পত্তি নষ্ট করেছেন আর বাংলাদেশের স্বাধীনতা ক্ষমতায় টিকে থাকার জন্য আরেক দেশের হাতে বিকিয়ে দিয়েছেন, এখন প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তা প্রমাণিত, এখন প্রমাণিত, হাজারবার প্রমাণিত, বাংলার জমিনে শুধুমাত্র পারিবারিকভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য দেশের স্বাধীনতা স্বার্থকে পার্শ্ববর্তী দাদাবাবুর হাতে তুলে দিয়েছেন।
কেউ যদি বিগত দিনে যারা বাংলাদেশের হয়ে বাংলাদেশের ভিতরে থেকে বাংলাদেশের সম্পদ নষ্ট করেছেন আর বাংলাদেশের স্বাধীনতা ক্ষমতায় টিকে থাকার জন্য আরেক দেশের হাতে বিকিয়ে দিয়েছেন, এখন প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে তা প্রমাণিত, এখন প্রমাণিত, হাজারবার প্রমাণিত, বাংলার জমিনে পারিবারিকভাবে ক্ষমতায় টিকে থাকার দেশের স্বাধীনতা স্বার্থকে পার্শ্ববর্তী দাদাবাবুর হাতে তুলে দিয়েছেন।
এখনো যদি কেউ ব্যক্তিগত দলীয় ক্ষমতা যে কোনো স্বার্থে একাম করতে যান, তাদেরকেও বাংলার জমিন থেকে লাল কার্ড দেখানো হবে।
এখনো যদি কেউ ব্যক্তিগত দলীয় যে কোনো স্বার্থে একাম করতে চান, তাদেরকে বাংলার জমিন থেকে লাল কার্ড দেখানো হবে।
আমার এই বাংলার জমিন সম্পর্কে আল্লাহ রসুল হাদিস বলেছেন।
আমার এই বাংলার জমিন রাসূল হাদিস বলেছেন, হযরত আবু হুরায়রা বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুসলমান, দিলের কান দিয়ে শুনুন, আল্লাহ নবী বলেছেন ওয়াদানা, হযরত আবু হুরায়রা ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ।
হযরত আবু হুরায়রা বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে মুসলমান, দিলের কান দিয়ে শুনুন, আল্লাহ নবী বলেছেন ওয়াদানা, হযরত আবু হুরায়রা বললেন ওয়াদানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ। আল্লাহু আকবার। আজকের এই পরিস্থিতিতে হবে দেড় হাজার বছর আগে আল্লাহ নবী সে ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছেন।
আজকের এই পরিস্থিতিতে দেড় হাজার আল্লাহ নবী সে ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছেন।
ওয়াদানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ।
ওয়াদানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ।
হযরত আবু হুরায়রা বললেন, রাসূল বলেছেন, রাসূল আমাদেরকে একটা ওয়াজের ভিতরে হিন্দুস্থানের জেহাদ সম্পর্কে আমাদেরকে জানালেন, হিন্দুস্থানের জেহাদ সম্পর্কে আমাদেরকে ওয়াজ করলেন।
হযরত আবু হুরায়রা বললেন, রাসূল বলেছেন, রাসূল আমাদেরকে একটা ওয়াজের ভিতরে হিন্দুস্তানের জিহাদ সম্পর্কে আমাদেরকে জানালেন, হিন্দুস্তানের জিহাদ সম্পর্কে আমাদেরকে ওয়াজ করলেন।
আমার ভাইয়েরা, আবু হুরায়রা সেই ওয়াজ শুনে তার ইমানটা কি পরিমাণ বাড়লো।
ভাইরা, আবু হুরায়রা সেই ওয়াজ শুনে তার ঈমানটা কি পরিমাণ বাড়ল।
হযরত আবু হুরায়রা বললেন, দেখেন আবু হুরায়রা কিন্তু কিতাবের আলেম ছিলেন।
হযরত আবু হুরায়রা বললেন, দেখেন আবু হুরায়রা ছিলেন, কিসের আলেম?
কিসের আলেম? আরো জোরে বলেন, কিতাবের আলেম ছিলেন, হাদিসের খেদমত করতেন, জেহাদের ময়দানে তার আসা যাওয়া কম ছিল।
আরো জোরে বলেন, হাদিসের খেদমত করতেন, জিহাদের ময়দানে তার আসা যাওয়া কম ছিল।
তিনি কিতা আল্লাহ রসুলের পবিত্র কথাগুলি সংরক্ষণ করতেন।
আল্লাহ রাসূলের কথাগুলো সংরক্ষণ করতেন।
সেই আবু হুরায়রা তিনি বলছেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ, আল্লাহ রসুল আমাদেরকে গাজওয়াতুল হিন্দ তথা হিন্দুস্থানের স্বৈরাচারের বিরুদ্ধে, তারা যে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে সেই ব্যাপারে যখন ভবিষ্যৎবাণী করলেন, আমি আবু হুরায়রা আমার সেন্টিমেন্টসে লাগলো, আমার চেতনা জাগ্রত হলো।
সেই আবু হুরায়রা তিনি বলছেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল আমাদেরকে গাজওয়াতুল হিন্দ তথা হিন্দুস্তানের স্বৈরাচারের বিরুদ্ধে, তারা যে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে সেই ব্যাপারে যখন ভবিষ্যৎবাণী করলেন, আমি আবু হুরায়রা আমার সেন্টিমেন্টসে লাগলো, আমার চেতনা জাগ্রত হলো।
আমি আবু হুরায়রা বলছি, ফাইন উদরিকুহা, আমি যদি ওই জিহাদ তথা ওই আন্দোলনের সময় বেঁচে থাকি, তাহলে উনফিকু ফিহা নাফসি ওয়া মালি, আমি আবু হুরায়রা ওই জিহাদ ওই আন্দোলনে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে, হিন্দুস্তানের আধিপত্যের বিরুদ্ধে আমি আবু হুরায়রা সবার আগে উনফিকু ফিহা নাফসি, আমি ওই আন্দোলনে সবার আগে আমি আমার জীবনটা দিয়ে দেব।
আমি আবু হুরায়রা আমি যদি ওই জিহাদ তথা ওই আন্দোলনের সময় বেঁচে থাকি, তাহলে উনফিকু ফিহা নাফসি ওয়া মালি, আমি আবু হুরায়রা জিহাদ ওই আন্দোলনে ভারতীয় আধিপত্যের হিন্দুস্তানের আধিপত্যের বিরুদ্ধে আমি আবু হুরায়রা সবার আগে উনফিকু ফিহা নাফসি, আমি ওই আন্দোলনে সবার আগে আমি আমার জীবনটা দিয়ে দেব।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনফিকু ফিহা নাফসি ওয়া মালি, আমি সবার আগে আমি আমার জীবন এবং তারপর আমার সম্পত্তি পর্যন্ত হাওলা করে দেব।
উনফিকু ফিহা নাফসি ওয়া মালি, আমি সবার আগে আমি আমার জীবন এবং তারপর আমার সম্পত্তি পর্যন্ত হাওলা করে দেব।
এরপরে হযরত আবু হুরায়রা বলছেন, যদি তোমরা দেখো ফাইন উকতুল, আমাকে ওই জাহাদে শহীদ করা হয়েছে, আমি ইন্তেকাল করেছি, তাহলে তোমরা মনে করবা আমি আল্লাহ পাকের দরবারে আফজালুস শুহাদা, কুনতা আবু হুরায়রা আফজালুস শুহাদা, আল্লাহর দরবারে আবু হুরায়রা হিন্দুস্তানের সেই আন্দোলনের সাথে থেকে যদি জীবন দেয়, আল্লাহর কাছে দামি শহীদ হিসাবে আল্লাহর দরবারে উঠবে।
এরপরে হযরত আবু হুরায়রা বলছেন, যদি তোমরা দেখো আমাকে ওই জাহাজে শহীদ করা হয়েছে, আমি ইন্তেকাল করেছি, তাহলে তোমরা মনে করবা আমি আল্লাহ পাকের দরবারে আফজালুশ শুহাদা কুনতা আবু হুরায়রা আফজালুশ শুহাদা, আল্লাহর দরবারে আবু হুরায়রা হিন্দুস্তানের সেই আন্দোলনের সাথে থেকে যদি জীবন দেয় আল্লাহর কাছে দামি শহীদ হিসাবে আল্লাহর দরবারে উঠবে।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
এরপরে আবু হুরায়রা বলছেন, আর যদি আমি আবু হুরায়রা গাজী হয়ে বেঁচে আসি, তাহলে আবা হুরায়রা আল মুহাররর, তোমরা মনে করবে আমি আবু হুরায়রা ওই দিন থেকে নিষ্পাপ শিশু যেমন মায়ের পেট থেকে দুনিয়াতে আসলে তার কোনো গুনাহ থাকে না, আবু হুরায়রার কোনো গুনাহ থাকবে না।
এরপরে আবু হুরায়রা বলছেন, আর যদি আমি আবু হুরায়রা গাজী হয়ে বেঁচে আসি, তাহলে আবু হুরায়রা তোমরা মনে করবে আমি আবু হুরায়রা ওই শিশু যেমন মায়ের পেট থেকে দুনিয়াতে আসলে তার কোনো গুনাহ থাকে না, আবু হুরায়রা গুনাহ থাকবে না।
জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুতরাং আমাদের প্রস্তুতি নিতে হবে ঈমানের তাগিদে।
প্রস্তুতি নিতে হবে ঈমান।
প্রিয় হাজরিন, এক কথায় রসুলের উপরে তারা যখন বুঝতে পারলো এই লোকটা কোরআনের দাওয়াতি কাজ তথা আল্লাহর পবিত্র বিধান সমাজে কি বলে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর আইন সমাজে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন শুরু করেছে।
প্রিয় হাজিরিন, এক কথায় রাসূলের উপরে তারা যখন বুঝতে পারলো এই লোকটা কোরআনের দাওয়াতি কাজ তথা আল্লাহর পবিত্র বিধান সমাজে কি বলে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর আইন সমাজে প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন শুরু করেছে।
আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
কোরআনের ভিতরে বলেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আমার আল্লাহ বলেন, রে দুনিয়াবাসী, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন।
আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এ দুনিয়াবাসী শোনো, যেই মুসলমান দল পার্টি চিন্তা ভাবনা যাই করুক না কেন, ব্যক্তি হিসেবে কোন মুসলমান আল্লাহর কোরআন দিয়া ফয়সালা শুরু হোক, আল্লাহর কোরআন দিয়া সমাজ আর দেশ আর রাষ্ট্রীয় বিধান চলুক, বিচার ফয়সালা চলুক, এটা যদি কোন মুসলমান রাজনীতির তকমা দিয়ে সেখান থেকে ফেরত আসে আর বলে কোরআন দিয়া দেশ চলুক, সমাজ চলুক, বিচার চলুক, এটা মৌলবাদী চিন্তা, এটা আমি চাই না।
আমার আল্লাহ তাআলা দুনিয়াবাসী শোনো, যেই মুসলমান দল পার্টি চিন্তা ভাবনা যাই করুক না কেন, ব্যক্তি হিসেবে কোন মুসলমান আল্লাহর কোরআন দিয়া ফয়সালা শুরু হোক, আল্লাহর কোরআন দিয়া সমাজ আর চলুক, বিচার ফয়সালা চলুক, এটা যদি কোন মুসলমান রাজনীতির সেখান থেকে ফেরত আসে আর বলে কোরআন দিয়া দেশ চলুক, সমাজ চলুক, বিচার চলুক, এটা মৌলবাদী চিন্তা, এটা আমি চাই না।
আমি আল্লাহ বলছি ওই লোকটা তোমাদের সমাজে মুসলমানদের বড় নামধারী নেতা হলেও ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর বিধান সমাজে প্রতিষ্ঠিত হোক এরা তারা চায় না, আমি আল্লাহ বললাম ওরা সবাই কাফের।
আমি আল্লাহ বলছি ওই লোকটা তোমাদের সমাজে মুসলমানদের বড় নামধারী নেতা হলেও ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর বিধান সমাজে প্রতিষ্ঠিত হোক এরা তারা চায় না। সবাই কাফের।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কার কথা এটা?
কার কথা এটা?
আরো জোরে বলেন কার?
আরো জোরে বলেন।
তা আপনি আমার উপরে রাগ করে তো কোনো কাজ হবে না।
আপনি আমার উপরে রাগ করে তো কোনো কাজ হবে না।
প্রিয় হাজিরিন আমার, এক কথায় আপনি মুসলমান, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালাই ইউকবালা মিনহু, আল্লাহ পাক বলছেন আপনি ইমানদার হওয়ার পরে কোরআনের সুন্নাহ, কোরআন এবং সুন্নাহর বাইরের কোন নেতৃত্ব, কর্তৃত্ব, সিস্টেম, রাজনীতি, সমাজনীতি, বিচারনীতি কিছুই যদি আপনি তালাশ করেন, আপনার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না।
প্রিয় হাজিরিন আমার, এক কথায় আপনি মুসলমান, আল্লাহ পাক বলছেন আপনি ইমানদার হওয়ার পরে কোরআনের সুন্নাহ, কোরআন এবং সুন্নাহর বাইরের সিস্টেম, রাজনীতি, সমাজনীতি, বিচার নীতি কিছুই যদি আপনি তালাশ করেন আপনার কবুল হবে না।
সুতরাং যে যেই দল করেন আপনি হিসাব করেন, যে যেই নেতার পিছনে চলেন আপনি হিসাব করে দেখেন, আপনার নেতা, আপনার দল যদি কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত হোক, কোনো কারণে এটা এড়িয়ে চলে, এটা চায় না, ওই দল, ওই নেতা, ওই ব্যক্তির সাথে চলে আপনার একটা আমল আল্লাহর দরবারে কবুল হবে না, হান্ড্রেড পার্সেন্ট হবে না।
সুতরাং যে যেই দল করেন আপনি হিসাব করেন, যে নেতার পিছনে চলেন আপনি হিসাব করে দেখেন আপনার দল যদি কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত হোক, কোনো কারণে এটা এড়িয়ে চলে, এটা চায় না, ওই দল, ওই নেতা, ওই ব্যক্তির সাথে চলে দরবারে কবুল হবে না, হান্ড্রেড।